হুম, তোমার ওইটা তোমারে দেশে জেঠু। বাহ, কেকটা তো সুন্দর হয়েছে।
আমরা সুন্দর জিনিস আনালো, বুঝছো?
আমরা ডেকোরেশন করে করি।
হুম, অসুন্দর।
এই যে আমার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। কারণ কি জানো, আজ হলো আমার জন্মদিন। তোমরা আমাকে অনেকেই উইশ করেছো, আর যারা আমাকে উইশ করেছো তাদেরকে অনেক তর আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আমার পাশে এইভাবেই থেকো, আমি যাতে আরও বড় কিছু করতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, এটাই আর বলার ছিল, আর কি বলবো। তো আজকের ব্লগে তোমাদেরকে অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে ছিল চিকেন, তো এটা ম্যারিনেট করা রাখা হয়েছে, তো এটা রান্না করা হবে। আর ম্যারিনেটটা আমি করিনি, তো আমার দিদিভাই করেছে। আর আমি এখানে দেখো ফুলকপি দিয়ে মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারি করছিলাম। এটা কি মাছ তোমরা বলতে পারো? এটা হলো বাটা মাছ। তো এই সিজনে হঠাৎ করে বাবা দেখে একটা ফুলকপি এনেছে, তো ভাবলাম যে ফুলকপি দিয়ে মাছ তরকারি করা যাক। তো ফুলকপি দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ লাগে। তো এখানে দেখো এক হাঁড়ি ভাত রান্না করেছে আমাদের সবার জন্য, তো আমাদের সবার হয়ে যাবে। আর ওইখানে যে মাংসটা রান্না করেছিল দিদি, আর এখানে আমি সেই পাগুলোকে রান্না করছিলাম আলাদা করে। দুটো একসঙ্গে রান্না করলেও ভালো লাগে না, এটা কষা কষা করে করব। সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
মুরগির পা খেতে।
আর আমি দেখো এখানে রান্না করছিলাম, তো এখন প্রায় বাজে সাড়ে এগারোটার মতো, আর সাড়ে এগারোটার সময় রান্না করছিলাম। আর এই যে কষানো হয়ে গেছে, কষিয়ে আমি সুন্দর করে জল দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি আর একবার ফোড়ন দেবো। তো আমি রান্না করছি আর দিদি আমাকে ভিডিও করে দিচ্ছে। তো ভিডিওটা মানে লম্বা করে করা হয়েছিল যে এই ব্লগে শেয়ার করার জন্য, ওই জন্য মাথা মুন্ডু কেটে গেছে। তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, একটু মানিয়ে নিও ভিডিওটা দেখার জন্য। তো আমরা রান্না বাড়া করে সবাই মিলে খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, তেমন আর কিছু করা হয়নি। তো বিকালবেলায় এখন মানে পাশের বাড়িতে একটা দিদিভাই ডেকেছিল যে আমাদের বাড়ি আসবে, আজকে লেবু মাখা করব। তো সেইখানে যাব। আর মানে একসঙ্গে লেবু মাখা খাওয়ার মজাটাই আলাদা, একা একা খেতে ভালো লাগে না, মানে যদি সবাই মিলে যদি একসঙ্গে খাই তবে কিন্তু খুব ভালো লাগে। তো আমরা দেখো এই যে বিকালবেলা লেবু মাখা খাবো। আর তোমরা এই লেবুটাকে কি বলো? অনেকে এটা বাতাবি লেবু বলে, ছোলম বলে, জাম্বুরা বলে, অনেকে অনেক রকম বলে থাকে।
না না,
আমরা কিন্তু বাতাবি লেবুই বলি। তো এই লেবুটা খেলে যাদের জন্ডিস হয় না, তাদের
তাদের পক্ষে অনেকটাই ভালো। তো আমরা দেখো সবাই এখানে লেবু মাখা খাচ্ছি, কে কে রয়েছে দেখো কত মানুষ। আর এই যে দেখো পেছনে রয়েছে আমার সোনা আর আমি, আর ওই যে দেখো পেছনে ওইটা আমার একটা জায়ের মেয়ে। তো এখানে দেখো লেবু, লঙ্কা আর লবণ দিয়ে চটকে চটকে মেখেছে, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগছে। যখন আমি ভিডিওটা এডিটিং করছি তখনই আমার জিভে জল চলে আসে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা তো তোমাদের দাদাভাই আমার, আমি আজকে জানতামই না যে আমাকে মানে কিছু একটা দেবে, মানে কেক কাটিং হবে, আমি সত্যিই জানতাম না। আমি ভেবেছি এবার জন্মদিনটা অতটা ভালো করে করা হবে না, কারণ শরীর একদমই ভালো নেই আমার। তো তোমাদের দাদাভাই আর আমার দা মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধু এই কেকটা এনেছে, আর তোমাদের দাদাভাই আমাকে এই ড্রেসটা দিয়েছে।
হ্যাপি বার্থডে সানাপুরি, এরকম করে বলতে হয় বল।
তো এনে কেক এনে বলছে তাড়াতাড়ি পর, পরে ড্রেসটা পরে তাড়াতাড়ি কেক কাটবি। আর ওই যে দেখো একটা ড্রেস দেখতে পাচ্ছ কিনা, ওটাও একটা দাদা, ওই দাদাটাই দিয়েছে। আমি একটু পরে তোমাদের দাদাকে দেখাবো যে আমি দাদাকে কেক দিচ্ছিলাম। তো এই যে আমি আর আমার সোনা এখানে কেক কাটিং করছিলাম। আর মানে তেমন করে বাবা মা সবাই ঘুমিয়ে পড়েছিল, আমরা চারজনেই ছিলাম। তো অতটাও কিন্তু ধুমধাম করে করা হয়নি। আগের বার করেছিলাম, তোমাদের লাস্টে একটা ভিডিও শেয়ার করব আমি, তোমরা দেখো যে আগের বারও সুন্দর করে মানে কীরকমভাবে সেলিব্রেট হয়েছিল। এবার কিন্তু অতটাও ভালো হয়নি, মানে যেরকম মানে করার ইচ্ছাই ছিল না। আমি তো জানতামই না যে আমার জন্য কেক আনা হবে, ড্রেস আনা হবে। আমি কিন্তু অ্যাকচুয়ালি খুব খুশি। আর এই যে দেখো আমি দাদাকে কেক দিয়ে দিয়েছি, এই দাদা হলো আমার জন্য কেক নিয়ে এসেছে আর ও ড্রেসটা নিয়ে এসেছে। তো এই দাদা, আর তোমাদের বলছিলাম যে আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি একটা গুপি ড্রেস পরেছিলাম, তো গুপি ড্রেসটাও কিন্তু দাদা দিয়েছে মায়াপুর থেকে এনে। এই যে আমি কেক নিয়ে তোমাদের দাদাভাইকে দেবো, সেটা তোমাদের দাদাভাই ভিডিও করছিল দেখা, ওই জন্য দেখাতে পারিনি। আর এই যে আমার সোনা দেখো আমাকে কেক খাতে গিয়ে চাকু মুখের মধ্যে ঢুকিয়ে আমার গালে একদম খোঁচা দিয়ে দিয়েছে।
এরপর কেক কাটিংয়ের পরে তো কেক কেটে সবাইকে দিলাম, বড়দা, তোমাদের দাদা, আমি খেলাম। আমি তোমরা তো দেখলে আমি নিজে নিজেই খেলাম। আর এই যে কেকের ওপরে যে ফুলগুলো ছিল এগুলো বলছে যে আমাকে দিতে হবে, আমি খাবো, তুমি একটা খাবে আমি তিনটে খাবো। দিয়ে আমি আবার কেটে দিলাম, বাচ্চা মানুষ আবদার করছে। তো আমি দেখো এই যে কেক কেক থেকে ফুলগুলোকে কেটে সোনা দি সোনাকে দিলাম। দিয়ে বলছে মানে একটু লাল লাল ওপরে কি একটা জেলি টাইপের দিয়েছে, ওই জন্য ভাবছে যে এটা ফুল অনেক টেস্ট হবে খেতে। দিয়ে ওকে কেক দিয়ে ওর মার জন্যও পাঠিয়ে দিলাম, দিয়ে ওকে ঘরে দিয়ে এলাম। এরপর
রাত্রেবেলাতে একটু পাস্তা করা হয়েছিল, তো এই যে পাস্তাটা রান্না করা হচ্ছিল। তো রাত্রেবেলা আর মানে ভাত খাওয়া হয়ে গেছে, দিয়ে পাস্তা টাস্তা খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। আর আমার কিন্তু পাস্তা খেতে বেশ অনেকটাই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভাই। আর যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা জানবে যে আমি মাঝে মধ্যে পাস্তা শেয়ার করে থাকি, মানে যখনই মনে পড়ে তখনই মানে বানিয়ে খাই। আর এই যে দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর আমি দেখো খেয়েছি রাত্রেবেলা একদম ড্রেস ট্রেস মুখ টুক ফ্রেশ হয়ে একদম ধুয়ে টুয়ে যে এখন ঘুমিয়ে পড়বো পাস্তা টাস্তা খেয়ে। তো এখন যে ভিডিওটা শেয়ার করব এটা কিন্তু মার আগের বছরের বার্থডেতে ছিল। এটা তো আগের বছর বার্থডে তো অনেক সুন্দর করে করা হয়েছিল, অনেকে এসেছে, তোমরা আমার ভিডিওতে দেখেছো, ফেসবুক ভিডিওতে অনেক গিফটও পেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো ফেসবুক থেকে।